সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখতেছি থরে থরে সাজানো আছে। এত গরু যাচ্ছে কোথায়, কারা কিনলো, সম্পূর্ণ তথ্যটুকু আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। সবগুলো কিন্তু 2025 কুরবানিকে টার্গেট করে কেনাকাটা হয়ে গেছে। আর এগুলো কোথায় যাচ্ছে, কারা কিনছেন, অবশ্যই পুরো ভিডিওটা আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকলেই বুঝতে পারবেন। চমৎকার চমৎকার কিন্তু ষাঁড় গরু আছে। আর আপনারা জানেন যে বর্তমানে কিন্তু মাঝারি ষাঁড় গরুগুলোর বেশি চাহিদা বা মাঝারি গরুর বেশি চাহিদা। প্রত্যেকটা জায়গাতে দেখতেছি এই মাঝারি গরুগুলো কিন্তু বেশি বেচা বিক্রি হচ্ছে বা বেশি একটা চাহিদা, সকলের মনের মধ্যে একটা মাঝারি গরু চাহিদা বা বাজেট ফ্রেন্ডলি যে গরুগুলো বলে সেই গরুগুলো। তো চলুন আমরা সরাসরি একটু এই গরুগুলোর বিষয়ে জানবো, কোথায় যাচ্ছে, কারা কিনছেন। অনেক গরু আছে দর্শক, মোট কত পিস গরু, কেমন দাম দরে কিনা আছে, সম্পূর্ণ তথ্যটুকু আপনারা কিন্তু ভিডিওটার সঙ্গে থাকলেই বুঝতে পারবেন। তো দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সুন্দর একটা মন্তব্য আশা করতেছি। চলুন আমরা সরাসরি একটু দাম দরগুলো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে তো বেশ কয়েকটা গরু দেখতেছি, মোট কত পিস ভাই?
আজকে 17 পিস ভাই, সব দাতাল লোড, দেশাল আছে, শাহিওয়াল আছে, মিক্সড মিক্স ভাই, 17 পিস ভাই।
70 পিস, সব মিক্স। মোট কত পিস? কোথায় যাচ্ছে ভাই এগুলো?
এগুলা যাবে ঢাকা, এগুলা কুরবানির উপযোগী ভাই।
সব কুরবানি উপযোগী? যেহেতু দাঁত উঠছে ইনশাল্লাহ সবগুলো 25 কুরবানি উপযোগী।
মানে এগুলা মোটামুটি আপনার এই আর মাত্র 6-7 দিন আছে, এর ব্যবধানে এগুলা গরু আর কি এখান থেকে কিনে নিয়ে যায়, সামান্য কিছু প্রফিট হলে বিক্রি করে দিবে ভাই।
আচ্ছা, এখান থেকে নিয়ে যায়, হালকা কিছু লাভ হলে খরচ দিয়ে
জি জি, খরচ খরচ বাদ দিয়ে যদি গরু প্রতি 2000 করে থাকে, 17 টাকা করে 34,000 টাকা 7 দিনে কামাই ভাই।
তাও একটা প্রফিট আসবে।
জি জি
আমাদের কি দাম দর দেখানো যাবে ভাই এগুলোতে? একটু হালকা আইডিয়া দিবেন, যদিও বিক্রি করবে তারপরেও আপনি একটু আমাদেরকে দাম দর একটু জানাবেন।
জি, দেওয়া যাবে, জি দেওয়া যাবে, হ্যাঁ সমস্যা নেই, দেওয়া যাবে, সমস্যা নেই।
তো চলুন দর্শক, সরাসরি আমরা একটু গরুগুলো দেখতে থাকি। রিয়াদ ভাই, আজকে 70 পিসের প্রথম কালেকশন নাকি?
এটা খাঁটি দেশাল ভাই, খাঁটি দেশাল, খাঁটি দেশাল, খাঁটি দেশাল।
খাঁটি দেশাল, সব দেশাল। দাম দর বলবেন না ভাই একটু?
এই যে এই দুটা ভাই, এই দুটা 2,40,000।
এই দুটা এগুলো কি দাঁত উঠছে সব না?
জি জি, সব দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে 2 লাখ 2,40,000, সব কুরবানির জন্য।
40,
দুইটা দেখলাম।
1,30,000, 1,30,000, 30।
এটা কত ভাই? 1,30,000। এটাও দাঁতের, মানে সবই একবারে কুরবানির জন্য টার্গেট করে কিনা।
জি ভাই, জি জি ভাই, মানে এগুলা মানে গুণে সব দিক দিয়ে পারফেক্ট ভাই, পারফেক্ট।
কোনটা দেশি কোনটা শাহিওয়াল একটু বলে দিন ভাই। সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ, এটা শাহিওয়াল ভাই।
এটা কি শাহিওয়াল? একটু ঘুরাই দেন, ঘুরাই দেন। ওকে, চলে যাচ্ছে এগুলো ধানমন্ডিতে না ঢাকা?
জি জি ভাই,
দর্শক এই যে সব কুরবানির জন্য। আর অনেক দর্শকই আছে ঢাকা থেকে গরু কিনতে চাই, তো কোন জায়গা থেকে কিনতে পারবে সেটাও ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে পরবর্তীতে বলে দেবো। অন্যান্য সময় গরু কিন্তু সামনের দিকে উঁচা থাকে, আজকে গরু সামনেই নিচু। গরুর সাইজ জানি না অরিজিনাল দেখতে পাচ্ছি কিনা, বাট কোয়ালিটি ফুল।
ওকে, 1,25,000, 1,25,000।
1,25,000 25।
ওকে, এটা কি শাহিওয়াল না দেশি ভাই?
এটা দেশালের সাথে শাহিওয়ালের মিক্স, শাহিওয়ালের মিক্স।
দেশালের সাথে শাহিওয়ালের মিক্স, মানে এটা হলো বাজেট ফ্রেন্ডলি যে কালেকশনগুলো বলে সেই কালেকশন আর কি, সবাই নিতে পারবে কোরবানির জন্য, মাঝারি সাইজ।
জি ভাই জি, সবার মানে এগুলো সবার জন্য প্রযোজ্য।
ওকে, এটা কত পড়ছে ভাই?
এটা পড়ছে 1,15,000 ভাই, 15,000।
1,15,000। মাশাআল্লাহ, কুরবানির জন্য কিন্তু দারুণ দারুণ গরু কিনছে ইনশাআল্লাহ, হালকা কিছু প্রফিটে ঢাকাতে যায় সেল হবে।
জি,
এটা কি ভাই দেশাল না শাহিওয়াল?
এটা পড়ছে 1,10,000। এটা নেপালি গির, গির 1,10,000।
নেপালি গির, 1,10,000 পড়ছে, এটাও কুরবানির জন্য।
জি, এটাও নেপাল, এটাও নেপাল ভাই।
এই যে দর্শক, এটাও নেপাল।
এটা পড়ছে 1,15,000,
ওকে, এটা হলো নেপাল গির। একটু এদিক থেকে দেখি ভাই, 1,15,000।
15,000।
আরে বাপরে, এটা তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিয়েছে দুই নেপালে। সব গরু তো সুস্থ সবল ভাই,
নেপাল। জি ভাই, প্রত্যেকটা গরু সুস্থ সবল। আর এটা সব মোটামুটি ইয়ার কাছ থেকে কিনা ভাই, প্রান্তিক খামারিদের কাছ থেকে, গৃহস্থ।
একবারে গৃহস্থ, ডিরেক্ট গৃহস্থ কাছ থেকে কিনা।
জি
আচ্ছা, এই গরুগুলা যে 1,15,000 1,10,000 আছে, একটু ওজনের আইডিয়া দেন দেখি ভাই, ক্যামেরা তো অনেক ছোট লাগতেছে, এখন ওজন কেমন হবে?
হ্যাঁ ভাই, এগুলা মোটামুটি এগুলা সৌন্দর্যের উপর হয় ভাই।
সৌন্দর্যের উপর।
জি, এগুলা 3.5 মণ প্লাস আছে ভাই, 3.5 মণ প্লাস।
তারপরেও কেমন ওজন মনে হচ্ছে ভাই? 3.5 মণ, 3 মণ, 3.5 মণ এরকমই ওজন আছে না?
জি
3 মণ হলো তো 30 করে হলো 3 4 12, 1,20,000-এর মধ্যে।
জি ভাই, আর এগুলা আপনার মোটামুটি এগুলা সৌন্দর্যের উপর 5-10 হাজার টাকা বৃদ্ধি হয়ে যায় ভাই।
অবশ্যই সুন্দর কুরবানির গরু, ওজনটা ম্যাটার করে না, সৌন্দর্যটা মেন বিষয়।
জি জি ভাই,
এটা পিওর দেশি, এটা হলো একবারে পিওর দেশি কালেকশন দর্শক। এই যে এর যে গলাটা দেখেন, কালোর সঙ্গে লালের একটা মিশ্রণ আছে, ব্রাউন কালার, শিংটাও কিন্তু চমৎকার আছে। এটা কত পড়ছে রিয়াদ ভাই?
1,15,000 ভাই, 15,000।
1,15,000। এর ওজন তো মোটামুটি 2.5-3 মণ, মোটামুটি ওরকমই হবে, 2 থেকে 3-এর মধ্যেই থাকবে ওজন।
এগুলা মোটামুটি ভাই।
চমৎকার সাইজের। তাহলে মোট কয়টা দেখলাম? 2 4 6 8 9টা না?
9টা।
এইদিকে আরো আছে দর্শক।
জি ভাই,
মোট হলো 17 পিস গরু।
17 পিস।
এটা কি দেশাল না শাহিওয়াল ভাই?
এটা দেড় সালের সাথে রেড চিটাগং ক্রস ভাই।
আচ্ছা, এটা হলো ক্রস ব্রিডের, শাহিওয়াল এবং দেশির মধ্যে মিক্স ব্রিড যেটা আর কি।
জি,
এই যে মাশাআল্লাহ, এটা কেমন দাম পড়ছে ভাই?
এটা পড়ছে 1,23,000, 1,23,000।
1,23,000, 1,23,000। একেবারে পিওর লাল কালার না? ওজনে ওই গরুগুলোর চাইতে একটু ওজন একটু বেশি আছে। গরুগুলোর সাইজ বোঝা যায় তো, যদি গরু সামনের দিকটা একটু উঁচুর দিকে থাকতো, সামনে হয়ে গেছে ডাউন আর পিছনে হয়ে গেছে একটু হাইট বেশি। এটা কি দেশাল?
জি ভাই,
ওকে, এটা হলো দেশাল। কেমনটা পড়লো ভাই রিয়াদ ভাই?
এটা পড়ছে 1,12,000।
1,12,000। দর্শক, দেশালের কালেকশন 1,12,000। তো একেবারে কোরবানির জয়পুরহাটের শেষ হাট ছিল।
জি ভাই জি, একবার এর চোখ কান মাথা এগুলা মানে প্রত্যেকটা করে শিং মাথা দেখে কিনা হয়েছে ভাই।
ওকে, সব দেখে কিনা, বিশেষ করে কুরবানির গরু তো একটু সলিড কিনা লাগবে, এটাই স্বাভাবিক। দর্শক, এই একটা পিওর দেশালের কালেকশন, একেবারে চমৎকার সাইজের আছে।
ধানমন্ডি।
আর এই যে দেখেন, ফুল বডি ভিউটাও চমৎকার আছে।
কে কইছে?
এপাশে কিন্তু বেশ কিছু গরু আছে, আমরা একটা একটা করে সেগুলোতে আসবো।
বেশ ধানমন্ডির কথা কইছি,
দাম দর কত হলে বেচা বিক্রি হবে সেই সরি কত দিয়ে কিনলো সেটুকু তথ্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য।
জানো না ধানমন্ডির কথা,
তবে এই যে দেখতেছেন এই গরুগুলো কিন্তু একটা একটা করে বেছে বেছে কিনছে, যে কারণে এরকম চমৎকার চমৎকার গরুগুলো কিনছে।
ধানমন্ডির কথা কইছে। হ্যাঁ
প্রত্যেকটা গরুর শিং, চুটের আকৃতি এবং বডি ফিটনেসগুলো কিন্তু চমৎকার আছে মাশাআল্লাহ। এই যে সবগুলাই একেবারে সলিড জাত মানে। আমরা বেশ কয়েকটা দাম জানলাম, সামনে কিন্তু এই গরুগুলো দেখতেছেন, এগুলোরও দাম দর জানবো।
হ্যাঁ,
আপনারাও আমাদের এই এলাকা থেকে কিভাবে এই গরুগুলো কালেক্ট করতে পারবেন বাকি ভিডিওটা কন্টিনিউ করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। নাম্বারটাও দিয়ে রাখবো, যারা কালেক্ট করতে চান সরাসরি আসে এই গরুগুলো কালেক্ট করতে পারবেন।
এটা জোড়া ভাই, সাদা সাদা।
ওকে রিয়াদ ভাই, আমরা একটু ওই যে শিংওয়ালাটার একটু দাম দর জানতে চাই। ওই শিংওয়ালাটা কত ভাই?
কোনটা ভাই? এটা
হ্যাঁ, পরেরটা একবারে দেশালের ওই যে 1,35,000।
35 ভাই, 1,35,000। জি,
ওই যে শিংওয়ালাটা চমৎকার, ওই যে
ওগুলা পড়ছে আপনার, ওটা পড়ছে 25, 25 35।
1,25,000, 1,35,000 এরকমই না?
হ্যাঁ জি,
মোটামুটি সব দেড়ের নিচে ভাই। এইটা সাদাটা একটু দেখান তো,
এগুলা জোড়া ভাই, এই দুটা।
এ দুটো জোড়া, এগুলোর দাঁত উঠছে ভাই।
হ্যাঁ জি ভাই, এগুলা পড়ছে 2,30,000।
আচ্ছা, এইটা একটু ছোটোর মধ্যে 2,30,000, 1,15,000 করে।
জি, 1,15,000 করে ভাই।
ওকে, দুইটা একটু দেখাই, 1,15,000। জাস্ট হালকা একটু দামের ধারণা দিচ্ছি। অনেকেই আমাদের এলাকা থেকে এই গরুগুলো কিনতে চান, তারা কিন্তু সরাসরি আসলে কিন্তু পাওয়া যাবেন। এটা কি ভাই দেশি?
এই শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
এটা সাইওয়াল। লুকটা দেখেন মাশাআল্লাহ। কত পড়ছে ভাই এটা?
এটা পড়ছে 1,20,000।
1,20,000 না?
20,000।
সব তো ওজন মোটামুটি সৌন্দর্য সব মিলায়। এই লাস্ট একটা আছে ভাই, লাস্ট একটা সিঙ্গালাটা দেখি ভাই।
সব কালারফুল গরু ভাই, সব কালারফুল। দেখেন ভাই,
আরে বাপরে, দেশি না?
এটা 1,10,000 ভাই, 10,000।
1,10,000, একেবারে পিওর লাল কালার, কুরবানির জন্য পারফেক্ট সাইজ, মানে স্বল্প বাজেটে ভালো গরু আর কি।
মানে শিং মাথা দেখলে গঠন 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 দেখলেই একবারে চোখ জুড়ে যাবে ভাই।
গঠন দেখলে চোখ জুড়ে যাবে, স্বল্প বাজেটে ভালো গরু। তো রিয়াদ ভাই, এই আমাদের দর্শকরা যদি নিজেদের জন্য দু একটা গরু কিনতে যদি রিসেন্টলি আসতে চায়, তাহলে তাদের জন্য একটু যোগাযোগ নাম্বারটা বলেন তো।
017 17 50 22 39 22 39।
017 17 50 22 39, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাই জি।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ও হ্যাঁ, আর একটা কথা বলে থাকি, দর্শকেরা অনেকেই ফোন দেয়, হয়তো সময় ব্যবধানে ফোনটা রিসিভ করা হয় না, তাদের দর্শকদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা যারা আমরা সময় সংক্ষেপে আমরা ফোনগুলো রিসিভ করি, আর যারা ফোনগুলো রিসিভ করতে পারে না সেক্ষেত্রে সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত।
ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখলে পরবর্তীতে ব্যাক করবে।
যদি নক দিয়ে রাখে ইমো হোয়াটসঅ্যাপে, আমরা সেভাবে আমরা কথা বলতে পারবো ভাই।
আচ্ছা, প্রপার টাইমটা একটু বলে দেন তো, কোন সময় কল দিলে সবচেয়ে ভালো হয়?
আর ফোনে তো সে ফোন তো এখন কুরবানির সময় ভাই, এখন তো সব সময় ব্যস্ততার মধ্যে, এখন তার মধ্যে সময় বের করে যখন ফোনটা রিসিভ করা হয় তখনই হয়।
সব সময় ব্যস্ত।
ঈদের পর যে কোনো সময় ফোন দিলে কথা বলা যাবে।
আচ্ছা, এই যেহেতু কুরবানির সিজন একটু ব্যস্ত বেশিই হয়ে যায়।
হ্যাঁ, আর অনেকেই যারা ঈদের পর আসতে যাচ্ছে, ঈদের পরে আসতে পারবে। এবং আর কুরবানির আগে আর এক সপ্তাহ আছে, এক সপ্তাহের মধ্যে পাঁচবিবি হাটে কিংবা আর জয়পুরহাটে তিনটা বৃহৎ বুধ বৃহস্পতি শুক্র, এই 3 দিনের মধ্যে আরো কেউ যদি গরু সংগ্রহ করতে চায় তাহলে সরাসরি আসতে পারে ভাই।
আরো তিনটা হাট আছে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। ওকে, আমাদের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, রিয়াদ এগ্রো নামে উত্তরবঙ্গের সবাই চিনে।
পাঁচ, হ্যাঁ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আর দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তখন পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।